কেমন আছেন সবাই? এই যে আজকে মুরগি নিয়ে আসলো, এই ধুয়ে পরিষ্কার করব, তারপরে রান্না করব। আপনারা সাথেই থাকেন। তুমিও তো কথা কইবার পারো, তো কি হয়েছে করলে?
আসসালামু আলাইকুম। আপনারা সকলে ভালো আছেন? আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। এই যে আমাদের আজকে রান্নার আয়োজন, মুরগির মাংস।
দেশবাসী সবাই, করোনা আসতেছে, সবাই দেখে শুনে থাকবেন, সবাই মাস্ক ব্যবহার করবেন, সতর্ক হয়ে চলবেন, নিজেরা সুস্থ থাকবেন, আশেপাশে সবাই সুস্থ থাকবে। যে পোলট্রি খাইতেছি সুস্থ আল্লাহ জানে কি হয়।
আমরা এমনই গ্রামে বসবাস করি, নদীর মাছ আমরা চোখে দিই না, একমাত্র বাজারে না যাওয়া পর্যন্ত।
ভাবছিলাম যে টাউনে থাকুমু, কপাল খারাপ, গ্রামে থাকুন লাগে।
আল্লাহ যে হালে রাখে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া করতে হয়।
টাউনে থাকুমু, ফ্ল্যাট না কিনা থাকতাছি না। অনেক সুন্দর করে ধুইতে হবে মাংস, আবার সুন্দর করে না ধুইলে আমার ভাল লাগে না, তাই অনেকক্ষণ লাগবো।
এখন আল্লাহর উপরে ভরসা।
আর মাছ আনলে তো আরো, মাছ বেশি খাইতে ভালো লাগে না, ধুইতে হয় অনেক ঝামেলা। সবটি কাটছে ও একেবারে। এই বাড়িটাই আছে, বাড়িতেই থাকি, এই জন্য বাড়ির ভিডিও বেশি হয়, কোথাও যাই না। ভাই বোনেরা কিছু কইেন না।
এই যে আমাদের দুইটা আছে তুলতুলি।
এই বাড়ি করে মনে করেন যে শেষ হয়ে গেছি আমরা। বাড়ি দেখে মনে করবো যে কত পয়সা আলা রে।